১৪ জুন পর্দা উঠছে নতুন ফরম্যাটের ফিফা ক্লাব বিশ্বকাপের। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ইন্টার মায়ামি উত্তাপ ছড়াবে মিশরের আল আহলির বিপক্ষে। ৩২ দলের এই আসর আয়োজনে শুরুটায় নানা বাধার সম্মুখীন হতে হয়েছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাকে। ফুটবলারদের সংগঠন ফিফপ্রোর সঙ্গে বাদ সাধে ওয়ার্ল্ড লিগ ফোরাম। তবে নিজের লক্ষ্যে অবিচল ছিলেন জিয়ান্নি ইনফ্যান্তিনো। প্রথমবারের মতো ৬ মহাদেশের ৩২ দল নিয়ে আয়োজনের চ্যালেঞ্জ নিয়েছেন তিনি। বাজেট, ভেন্যু সবকিছুতেই বিশ্বকে চমকে দিতে চায় ফিফা। ক্লাব বিশ্বকাপের প্রাইজমানি কাতার বিশ্বকাপের দ্বিগুণ $১০০ কোটি। যেখানে মরুর বুকে প্রথম বিশ্বকাপ আয়োজনে কাতারে ব্যয় হয় $৪৪ কোটি। এর মধ্যে শিরোপাজয়ী দল পাবে $১২৫ মিলিয়ন। এই আসর থেকে $২০০ কোটি আয়ের আশা করছে ফিফা।
I mean, to support soccer in the United.
FIFA club বিশ্বকাপের জন্য চলছে জোর প্রস্তুতি। চ্যালেঞ্জ বাস্তবায়নে এক ভেন্যু থেকে আরেক ভেন্যুতে চষে বেড়াচ্ছেন সভাপতি জিয়ান্নি ইনফ্যান্তিনো। ১১টি ভেন্যুতে হবে ক্লাব বিশ্বকাপের রোমাঞ্চকর ম্যাচগুলো। এবার টেনেসির ন্যাশভিল পরিদর্শনে এসে বড় সুখবর দিলেন সভাপতি ইনফ্যান্তিনো। ক্লাব বিশ্বকাপকে স্মরণীয় করে রাখতে ও নতুন প্রজন্মের কাছে ফুটবলকে আকর্ষণীয় করে তুলতে ১১টি শহরে ছোট মাঠ নির্মাণে অর্থ বরাদ্দের ঘোষণা দিলেন তিনি। পূর্ব পরিকল্পনার অংশ হিসেবেই এ অর্থ দেয়া হচ্ছে বলে জানান ইনফ্যান্তিনো।
FIFA, of course, legacy is extremely, extremely important.
এ অর্থ পূর্ব পরিকল্পনার অংশ হিসেবেই দেয়া হচ্ছে।
As a matter of fact, these days we are creating a FIFA Foundation USA, but of course on top of that, we will also leave a legacy to each and every one of the 11 host cities hosting
আমরা চাই ক্লাব বিশ্বকাপের উন্মাদনা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে। খেলা চলাকালীন তারা যেন আয়োজক শহরগুলোতে match উপভোগ করতে পারে, এজন্য ছোট মাঠ নির্মাণ করতে চাই। এ কারণেই ১১টি আয়োজক ভেন্যুকে $১ মিলিয়ন করে বরাদ্দ দেয়া হবে। এসব মাঠে খেলাধুলার পাশাপাশি তারা খেলা দেখারও সুযোগ পাবে।
FIFA Club World Cup, 1 million US dollars per host city.
ক্লাব বিশ্বকাপকে জনপ্রিয় করতেই এমন পরিকল্পনা হাতে নিয়েছি আমরা। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রে নির্মাণ করা হচ্ছে ফিফা ফাউন্ডেশনও।
Gradual to build some mini pitches in the areas where they are most needed.
ন্যাশভিলের গুডিস পার্কের দর্শক ধারণ ক্ষমতা ৩০,০০০। The music সিটিতে গ্রুপ পর্বের ৩টি ম্যাচ অনুষ্ঠিত হবে। ১৩ জুলাই হবে ক্লাব বিশ্বকাপের ফাইনাল। শিরোপার মহারণ হবে নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। ২০২৬ ফিফা বিশ্বকাপের ফাইনাল ম্যাচও এই ভেন্যুতে হবে বলে জানিয়েছে ফিফা। পারভিন আক্তার, সময় সংবাদ।